সংগ্রাম করে বেঁচে থাকার নামই জীবন, কারো কাছ থেকে হাত পেতে খাওয়ার নামই কিন্তু জীবন নয়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার শুরুতেই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাকের ঘর থেকে ভিডিওটা শুরু করে দিলাম। রান্না করতে আসছি কোনো রকমভাবে, খালি মাংসটা কষিয়ে নিয়েছি, আলুটা দিয়েছি একটু কষাবো, তাতে দেখি গ্যাস চলে গেছে, কি অবস্থা। পরে আমি রেখে দিয়েছি, এই তো নাস্তা করে তারপর আমি কারেন্টের চুলায় মাংসটা বসিয়ে দেব। তাই ভাবছি যে আগে একটু নাস্তা করে নিই, তারপর রিল্যাক্সে রান্না করি। এই কারণে মাংসটা বসানো আপনাদের সাথে দেখানো হয়নি। দেখছিলাম যে কমে গেছে, তাই ভাবছিলাম যে যদি একটু কষাতে পারি তাহলেও আমার জন্য লাভ হবে। কিন্তু পরবর্তীতে কষিয়েছি ঠিকই, কিন্তু আলুটা আর কষাতে পারিনি। তারপর দিয়ে কি করেছি, নামিয়ে রেখেছি। এখন নাস্তা খেয়ে তারপর আমি মাংসটা কষিয়ে নেব, মানে ভালো করে কষিয়ে তারপর আমি মনে করেন ঝোলের পানি দিয়ে দেব। তা নাস্তা করছিলাম, এখানে হোটেল থেকে আনা হয়েছে ডাল ভাজি, আর সাথে কালকের মুরগির মাংস তরকারি ছিল, তা সেটাই নিয়ে নিয়েছি। আর সাথে আছে তন্দুর রুটি। মাশাআল্লাহ, তন্দুর রুটিটা আমার কাছে এত ভালো লেগেছে, মনে করেন খুব ফুলকো ফুলকো ভালো লাগছিল, আর খেতেও কিন্তু খুব মজা লেগেছে, তাই খাচ্ছিলাম। আর আমার কাছে কিন্তু এই মানে তন্দুর রুটি তারপর ডাল ভাজিটা খুবই মজা লাগে, আমি খুব পছন্দ করে খাই মাঝে মাঝে বাহির থেকে কিনে এনে। আজকে তো বাসায় মেহমান আছে, তাই কি করেছি যে আর মনে করেন চুলা যেহেতু মানে গ্যাস থাকে না, একটা সমস্যা দেখা দেয়, এই কারণে বাহির থেকে কিনে এনেছি। তা আলহামদুলিল্লাহ খুব মজা করে খাচ্ছিলাম। এখানে আবার আমার খালতো বোনের ছেলে, ও আবার আসছে, আমার ভাগিনা, মানে রুটিগুলো একটু ফুলা ফুলা দেখে ও আবার সেগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। তা আমি আবার বলছিলাম যে তুমি নাস্তা করনি, পরে বলল যে না আমি করিনি। পরে আমি বললাম তাহলে আমার সাথে করো, ভাজি দিয়ে খাও। পরে বলল যে না। পরে বললাম যে মাংস তরকারি আছে তো সেটা দিয়ে খাও, মাংস দিয়ে। কয় না আমি খাবো না, মানে একটু ছিঁড়ে ওই ফুলা অংশটা আর নিয়ে চলে যায়। বাচ্চা মানুষ তো আর খেতে চায় না। পরে এই তো খাচ্ছিলাম, খুব ভালো লেগেছে। আর সবাই কিন্তু অলরেডি নাস্তা করে ফেলেছে, আমি সবার লাস্টে বসেছি। রুটিগুলো একটু শক্ত হয়ে গেছে, তা আমার কিন্তু একটু ছিঁড়তে এক হাত দিয়ে কষ্ট হচ্ছে, তারপরে কিন্তু ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছিলাম। ওই তো দেখেন আমার খালতো বোনের ছেলে আবার এসে রুটিটা ছিঁড়ে নিয়ে গেছে, কিন্তু খাবে না, একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায়।
নাস্তা করা শেষ হয়ে গেছে। এখন মনে করেন কারেন্টের চুলায় মাংসটা বসিয়ে দিয়েছি। অলরেডি কিন্তু আমার কষানো হয়ে গেছে আলু দিয়ে। এখন পানি দিয়ে দিব, কারণ পানিটা দিয়ে একটু রান্না করে নিব। আর কিন্তু মনে করেন কারেন্টের চুলায় গ্যাস তো নেই, সকালবেলা কোনো রকম করে মাংসটা কষিয়ে নিয়েছি। আর এখন কিন্তু ইদানিং মনে করেন এক সপ্তাহ ধরে প্রচুর পরিমাণে মানে গ্যাসের কষ্ট করতেছি, এরকম একটা অবস্থা। কারণ সকালে চলে যায়, আসে দুপুর মানে তিনটার দিক দিয়ে আসে, দুইটা বাজেও তেমন আসে না, তিনটার দিক দিয়ে আসে। তো ওখানে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। আর এখানে শসা লেবু এগুলো সব আমি কেটে নেব। এখন তো আবার মানে শসা নেই, ক্ষীরাই বের হয়েছে। তা আমার কাছে কিন্তু শসা চাইতে ক্ষীরাইটা খুবই ভালো লাগে। আমার মাংস রান্না হয়ে গেছে, আমি কিন্তু সালাদটাও সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন কিন্তু এখানে মুরগি মনে করেন ছোট ছোট পিস করে এখন আমি রোস্টের মতো করে রান্না করব। এখন সবগুলো ভেজে নিচ্ছিলাম এক এক করে। আর আমার এই ফ্রাই প্যানটা আমি প্রতিনিয়তই বলে থাকি কিন্তু বড় আছে, আমার অনেক কিছুই মানে অনেকগুলা মানে দিতে পারি একসাথে, মানে হয়ে যায় তাড়াতাড়ি। তা দেখেন এই তো মানে বেশি ভাজবো না, কারণ এটা তো রোস্টের মতো করব, এই কারণে মনে করেন বেশি ভাজবো না, হালকা একটু ভাজা দিয়ে নিচ্ছিলাম। দুদিন ধরে আমার খালাতো বোন আসছে, আমার ছোট খালা আসছে। বাড়িটা কিন্তু সব সময়ের জন্যই ভরা ভরা লাগছে আর কিন্তু খুবই ভালো লাগছিল। আমাদের ঘরে কিন্তু ছোট বাচ্চা নেই, তা আমার খালাতো বোনের দুইটা ছেলে কিন্তু ছোট, ওরা কিন্তু সারাক্ষণ খেলাধুলা করে, এই ঘর ওই ঘর ছোটাছুটি করে, তা ভালোই লাগে। আর মেহমান আসলে এমনিতেও ভালো লাগে, ঘর বাড়ি সব ভরা ভরা থাকে। আমার যখন ছোট বোন আসে তখনও কিন্তু ভালো লাগে। আমার ছোট বোনের মেয়েটারও মনে করেন যে ছোট, ও যখন খেলে না খুব ভালো লাগে। এখন তো পরীক্ষা, সবারই তো পরীক্ষা চলছে, আমার ছেলেরও পরীক্ষা, আমার বোনের মেয়েরও পরীক্ষা, খালতো বোনও চলে যাবে, খালতো বোনের ছেলেরও চার তারিখে পরীক্ষা। ছোটোটাকে তো এখনও ভর্তি করায় নাই, কিন্তু বড়টার পরীক্ষা, ও চলে যাবে মানে কালকে সকাল দিক দিয়ে হয়তো চলে যেতে পারে। বলছিলাম যে আরও কিছুদিন থাকো, পরে বলছে না আপু আমার বাসা আসছি তাই তোমাদের বাসা বেরিয়ে যাচ্ছি, না হলে আসতাম না, পরেই আসতাম। তা দেখেন আমি কিন্তু মাংসগুলো ভেজে ফেলেছি, এখন কিন্তু মুরগির রোস্টটাও করে নেব। আমি যেভাবে ঘরোয়া মশলা দিয়ে মুরগির রোস্টটা তৈরি করি, পুরা মনে করেন বিয়েবাড়ির রোস্টের মতো এরকম একটা স্বাদ আসে, আর খেতেও কিন্তু খুবই মজা হয়। আমি যে উপকরণগুলো দিই, এখানে কিন্তু আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, তারপর আদা রসুন দিয়েছি, তারপর একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি, তারপর বাদাম বাটা। এই তো দেখেন এখন কিন্তু সয়া সসটাও আমি কিন্তু দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি ব্যবহার করব টক দই।
কেওড়া জল, গোলাপ জল, মানে আমি এগুলো ব্যবহার করি। আর কাঁচামরিচটা দিতে মনে করেন আমি যখন ক্যামেরা করছিলাম তখন মনে নেই, ভিডিওর মনে করেন আড়ালে কিন্তু আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচটা, অফ ক্যামেরায় কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর সাথে একটু টেস্টিং সল্ট দেব, কারণ সবসময় তো মুরগি রোস্ট করে খাওয়া হয় না, মাঝে মধ্যে করলে কিন্তু আমি এসব উপকরণগুলো দেই, মানে বিয়েবাড়ির স্টাইলে রান্নাটা করার চেষ্টা করি ঘরের মশলা দিয়ে। কিন্তু আলহামদুলিল্লাহ এত মানে মজা হয়েছে। যখন রান্না করছিলাম তখন তো সারা বাড়ি মানে রোস্টে ঘ্রাণ দিয়ে ম ম করছিল। আদনানের বাবা বলছিল তুমি কি রান্না করছো, মানে খুব সুন্দর ঘ্রাণ এসেছে। তারপর আবার আমার খালাতো বোনও বলছিল যে আপু রোস্টের ঘ্রাণটা কিন্তু খুব বিয়েবাড়ির মানে রোস্টের মতো আসছে। পরে খেতেও নাকি অনেক মজা হয়েছে। আমি পরে জিজ্ঞাসা করেছিলাম খাওয়ার সময়, পরে বললো যে আপু অনেক মজা হয়েছে। তা সবসময় তো আর এভাবে আমরা খাই না, তা মাঝে মাঝে যখন আমি রোস্টটা করি আমি এভাবে রান্না করার চেষ্টা করি, কারণ বিয়েবাড়ির একটা ফ্লেভার আসে, আর বিয়েবাড়ির খাবার কিন্তু খেতে ভালোই লাগে। আর ওখানে কিন্তু মন ভরে খাওয়া যায় না, কারণ মনে করেন যে কোনো রকম খেয়েই কিন্তু উঠে আসতে হয়, এরকম অবস্থা। আমরা কিন্তু বাসায় মনে করেন একবারের জায়গায় দুইবার একটু নিয়ে খেতে পারি, মানে এখন খেলাম আবার পরে যদি একটু খেতে মন চায় খেতে পারলাম। আর ওখানে তো আর তা না, এক বসায় খেতে হবে। তা মনে করেন যে আমি এজন্যই ঘরে একটু মনে করেন যা যা উপকরণ আছে সবগুলো দিয়ে কিন্তু রান্না করি। আলহামদুলিল্লাহ আমার রোস্টটা কিন্তু খুবই মনে করেন মজা হয়। এই তো আলহামদুলিল্লাহ রান্না হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। আমি টক দই দিয়েছি, টক দইয়ের পাশাপাশি কিন্তু আমি এমনি দুধও মানে ব্যবহার করেছি এই রোস্টের ভিতরে। আর এখানে দেখেন আমার রোস্ট রান্না তো হয়ে গেছে, এখন কিন্তু পোলাওটাও রান্না করে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু সব কিছু সময় মতোই রান্না করছিলাম, কারণ সকালবেলায় মনে করেন গ্যাসটা চলে গেছে, এই কারণে এগারোটা বাজে সব কিছু রান্না মানে বসিয়ে দিয়েছি। আর আমার রান্নাটা কিন্তু আড়াইটার দিক দিয়ে পুরো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু গ্যাস কিন্তু আসার খবর নেই। তিনটা বাজে মানে গ্যাসটা আসছে, আমার রান্নাও শেষ হয়েছে আর গ্যাসটাও মনে করেন আসছে, মানে আড়াইটার দিক দিয়ে অল্প অল্প, তিনটার দিক দিয়ে ফুল গ্যাস আসছে। রাত্রে কিন্তু ফুল গ্যাস থাকে, এতদিন কিন্তু গ্যাস যায়নি, আজকে এক সপ্তাহ ধরেই মনে করেন এই সমস্যাটা দেখা দিয়েছে। আবার কারেন্টের চুলাটা কিন্তু আমি উপরে উঠিয়ে রেখেছিলাম, কিন্তু মেহমান আসার কারণে আবার নামিয়েছি। আর ওরা না আসলেও যদি এরকম সমস্যা হতো তাহলে কিন্তু আমার কারেন্টের চুলাটা নামাতে হতো। এই তো দেখেন পোলাওটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি, এখানে কিন্তু আমি দুধটাও দিয়ে দিলাম, আর সাথে দিয়েছি কাঁচামরিচ কিশমিশ একসাথে করে দিয়ে দিয়েছি।
একজন মেহমান যদি আসে সময় মতো যদি খাবারটা না দিতে পারি তখন কিন্তু নিজের কাছে খারাপ লাগে। এই কারণেই সকাল সকাল বসিয়ে দিয়েছি। আর আমরা হয়তো হলে আর একটু দেরিতে বসাতাম, কিন্তু বাসা ভরাই মনে করেন মেহমান, তাদের জন্য তো রান্না করতে হবে সময় মতো। তাই সব সময় মনে করেন যে কেউ আসলে তাড়াতাড়ি রান্না করা উচিত। একবার মনে করেন আমার বাসা আমার জায়েদের দাওয়াত দিয়েছিলাম, তখন মনে করেন প্রথম প্রথম গ্যাস চলে যায় এরকম একটা অবস্থা। তা আমাদের এই কারেন্টের এই চুলাটা ছিল না। পরে দিয়ে ভাবছিলাম যে মানে সকাল ভোরেই মনে করেন সব কিছু রান্না করে রেখে দিয়েছি। আমার নিয়ে যে একটা বাজলে আমি মনে করেন যে পোলাওটা বসিয়ে দিব, গরম গরম এসে খেতে পারবে। সেই মনে করেন গ্যাস আসছে প্রায় আপনার আড়াইটা বাজে। তা রান্না করতে করতে কয়টা বাজে এলা বলেন? পোলাও রান্না করতেও তো পৌনে এক ঘন্টা বা এক ঘন্টার মতো সময় লাগে, দমে কতক্ষণ বসিয়ে থুতে হয়, বা পৌনে এক ঘন্টায় ধরলাম আমি সময়টা লাগে। পরে দিয়ে মনে করেন যে দুইটা আড়াইটা বেজে গেছে, গ্যাস তো আর আসে না। এত মনে করেন খারাপ লেগেছিল। ওখানে আবার আমার জায়ের আব্বা আম্মা মানে খালাম্মা খালুকেও দাওয়াত দিয়েছিলাম। পরে দিয়ে কী করব, পাশের মানে রুমে থেকে এই কারেন্টের চুলাটা নিয়ে পরে আমি পোলাও রান্না করেছিলাম। তখন তো মানে ভালোভাবে কারেন্টের চুলা রান্না করতে পারতাম না। পরে দিয়ে মনে করেন যে রান্না করেছি, পরে আবার গ্যাস আসছে, পরে দিয়েও পরে আর একটা ড্যাক মানে বসিয়ে দিয়েছিলাম, দুই পাতিলে রান্না করেছিলাম। তা আলহামদুলিল্লাহ তাদেরকে খাওয়াতে পেরেছি, কিন্তু একটু দেরি হয়ে গেছে। সবাই বলছে যে না দেরি হলেও সমস্যা নেই, তোমরা তার ইচ্ছা করে করোনি, মানে গ্যাস চলে গেছে এই কারণে, আর তোমাদের এখানে এত সমস্যা। তা আমরা আবার বললাম যে এসে পরে একটা বাজে, কিন্তু আজকে তো আসেই নাই, মানে মেহমান দেখেছে দেখে গ্যাসও পালিয়ে আছে, এরকম একটা অবস্থা। তা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কিন্তু রান্না হয়ে গেছে, বেগুনও কিন্তু আমি ভেজে নিয়েছি। এখানে বেগুন ভেজেছি, মুরগির রোস্ট করেছি, গরুর মাংস রান্না করেছি, সাথে আছে সালাদ আর কোক। তা মানে সবাই মিলে খাচ্ছিলাম। টেবিলে তো সব মানে পুরুষ লোক যারা আছে সবাইকে দিয়ে দিয়েছি, আমার আব্বা, আদনানের আব্বা আর মনে করেন আমার বোনের হাজব্যান্ড, মানে সবাইকে দিয়ে দিয়েছি। আর এখানে মনে করেন আমরা সবাই মানে সবাই মহিলারা মিলে খাচ্ছিলাম, আমার খালতো বোন, আন্টি, তারপর আমরা সবাই মিলেই মানে একসাথে বসে খাচ্ছিলাম। আর একসাথে বসে খেলে কিন্তু খুব ভালো লাগে। বেগুন ভাজা দিয়ে কিন্তু আমার পোলাও খাওয়া হয়ে গেছে। এখন কিন্তু মুরগির রোস্টটা দিয়ে খাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে। আমার নিজের প্রশংসা আমি নিজেই করি, আসলে রোস্টটা যে এত মজা হবে মানে আমি ভাবিনি। তা আমি আবার আমার খালতো বোন ওদেরকে জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে। এই তো দেখেন আমার খালতো বোন হাত উঠিয়ে বলছে যে না খুব মজা হয়েছে। তার ছেলেকেও বলছিল, ছেলেও বলছে যে মজা হয়েছে। ওর আম্মুর দিকে তাকিয়ে তাকিয়ে, ওর আম্মু আবার বললো যে ওদিকে তাকায় বলো। আর এখানে দেখেন আমার আন্টি আবার খাইয়ে দিচ্ছিল আমার খালতো বোনের এই তো দুইটা ছেলে, বড় জনকে নানি খাইয়ে দিচ্ছে আর ছোটো জনকে ওর আম্মা খাইয়ে দিচ্ছিল। তা ভালোই লাগছিল, সবাই একসাথে খেলাম। গরুর মাংস নিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা খাবার সবাই মজা করে খেয়েছে। পোলাওটাও কিন্তু খুব ঝরঝরা হয়েছে। আর মনে করেন খেয়ে যদি সবাই প্রশংসা করে ভালো লাগে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। মনে করেন যে এত কষ্ট করে রান্না করেছি, সবাই যদি খেয়ে বলে ভালো হয়েছে তাহলে আমার কাছে খুব ভালো লাগে। মাংসটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব নরম হয়েছে কিন্তু। আর এখানে কিন্তু মাংসটা কিন্তু কিছু আছে সৌদি আরবের মাংস আর কিছু কিন্তু বাংলাদেশি মাংস আছে। এক কেজি মাংস আমার আব্বার অফিসের কলিগ সৌদি আরব গিয়েছিল, ওখান থেকে কিন্তু আব্বার জন্য এক কেজি মাংস মানে নিয়ে এসেছে। তারা মানে খাওয়ার জন্যই নিয়ে এসেছে, আব্বাকে কিন্তু এক কেজি মাংস দিয়েছে।
আরও কিছু মাংস দিয়ে একসাথে রান্না করা হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।